হে মহাদেব, দেবী এখন সংসার ধর্মে মত্ত, তাকে জাগ্রত করতে হবে। দেবী যেন নিজের কৃষ্ণকোষ দান করেন, নয়তো শুম্ভ নিশুম্ভ বধ অসম্ভব। তারা দেবতাদের বিতাড়িত করে স্বর্গ দখল করেছে, ত্রিলোক তাদের অত্যাচারের শিকার। আমি আপনার শরণাগত।
ধৈর্য ধরুন প্রজাপতি, কিছুক্ষণ পরেই অপ্সরারা আসবে আমার দর্শন করতে। আমি চেষ্টা করব দেবীকে ক্রোধান্বিত করতে, যাতে তিনি তাঁর শক্তি প্রকাশ করেন।
প্রণাম হে দেবাদিদেব, আপনার দর্শন পেয়ে আমরা ধন্য।
ওই যে কালী কৈলাস গৃহিণী আসছেন। হে ভিন্নাঞ্জন শ্যামলে কালী, অতিথি সৎকারের কি ব্যবস্থা রয়েছে? সুন্দরী অপ্সরারা আজ কৈলাসে এসেছে।
মহাদেব, আপনি আমাকে এই অপ্সরাদের সামনে গাত্রবর্ণ নিয়ে অপমান করলেন। এই তাচ্ছিল্য আমি আমি সহ্য করতে পারছি না। আমি সংসারে মন দিয়েছি দেব, আপনার জন্য। আমি আপনার অপমানের যোগ্য প্রত্যুত্তর দেব। এই কৃষ্ণ কোষ আমি এখনই পরিত্যাগ করব। মহাগৌরী রূপ ধারণ করে আমি কৈলাসে বিরাজমান হব।
কঠিন তপের অঙ্গারে হয়েছেন তিনি অপর্ণা, কৃষ্ণ কোষ তার শরীরে তিনি হলেন কৃষ্ণ। ইচ্ছা বলে কৃষ্ণ কোষ ত্যাজিলেন মাতা। কালো আভানি কোশিল পড়ল সরোবরে, কমণ্ডলু বাড়িয়ে সেই কৃষ্ণ কোষ তুলে নিলেন ব্রহ্মা সৃষ্টিকর্তা। ইচ্ছা বলে কৃষ্ণ কোষ ত্যাজিলেন মাতা।
অতঃপর দেবী পার্বতীর কৃষ্ণকোষ থেকে জন্ম নিলেন দেবী কৌশিকী।
আমি বিরাজি নানা রূপে এই জগতে আপন ছন্দে, আমি বিরাজি নানা রূপে এই জগতে আপন ছন্দে। কখনো আমি মহাগৌরী, কখনো কৃষ্ণ রূপের বন্ধে। আমি আভা, আমি আধার, আমি সৃষ্টি সংহার, নানা রূপে অশুভের নাশে নিত্য স্থিতি আমার, নিত্য স্থিতি আমার, নিত্য স্থিতি আমার।
ध्यायेद्देवीं सिद्धिदात्रीं प्रफुल्लकमलप्रभां नानालङ्कारसुभगां रक्ताम्बरधरां शुभाम्।
সদা সিদ্ধিদায়ী আমি নাথ, এসেছি তব আহ্বানে। অষ্ট সিদ্ধি লভিবেন হে প্রিয়, জড় জীবের কল্যাণ সাধনে, কল্যাণ সাধনে। অনুসম সূক্ষ্ম দেহ ধারণ করতে পারবেন, প্রদান করি অনিমা। বিশাল কায় প্রকাণ্ড রূপ পাবেন, প্রদান করি মহিমা। অসীম ভার আসবে দেহে, তৃতীয় সিদ্ধি দিলাম গরিমা। লঘু ভার পালক সম হবে দেহ, প্রদান করিল ভীমা। যা বাঞ্ছা করবেন পাবেন, শূন্য হতে দিলাম প্রাপ্তি।
সকল ইচ্ছা পূরণে সর্বত্র গামী হবেন, প্রদান করি প্রকাম্য। নিয়ন্ত্রিত হবে প্রকৃতি আপন শক্তিতে, দিলাম ঈশিতা। সকল জীবলোক বশ করিতে পারবেন, অন্তিমে দিলাম বশিতা। আমি পরমা প্রকৃতি, আমি দিলাম অষ্ট সিদ্ধি, হে স্বামী লাভ করুন পরম সিদ্ধি, পরম সিদ্ধি।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
চক্রধারী নারায়ণ বিধাতা শঙ্কর, কোপেতে পূরিত হল তাদের অন্তর। বদন মণ্ডল হইতে তাদের নিয়ত অগ্নিসম মহাতেজ হইল নির্গত। সুরপতি ইন্দ্র আর অন্য দেবগণ কোপান্বিত হইলেন তারাও তখন। দেহ হইতে তাদেরও তেজ ভয়ঙ্কর, ব্রহ্মাদির তেজ সনে মিলিল সত্তার। হেরিলেন দেবগণ সহসা তখন তেজপুঞ্জ মহাশিখা করিয়া ধারণ। পরিব্যাপ্ত দিংমণ্ডল করিয়া তোপর, জ্বলন্ত পর্বত সম হইল প্রখর। সর্বদেব দেহজাত অতুল সুন্দর, একত্র মিলিত হেন তেজ পরস্পর। নারী রূপে পরিণত হইল তখন, উদ্দীপ্ত করিল জ্যোতিব্যাপী ত্রিভুবন। হইল শম্ভুর তেজে বদন মণ্ডল, যমরাজ তেজে হইল কুন্তল সকল। জগবন্ধু নারায়ণ বিষ্ণু তেজ হইতে বাহু সব অতঃপর হইল আচম্বিতে। হইল চন্দ্রের তেজে স্তনদয় তার, ইন্দ্র তেজে সৃষ্টি হইল মধ্য দেহ ভার। বরুণের তেজে হইল জঙ্ঘা দেশ, পৃথিবীর তেজে হইল নিতম্ব প্রদেশ। হইল ব্রহ্মার তেজে চরণ যুগল, সূর্যদেব তেজে হইল অঙ্গুলি সকল।
দক্ষ আদি আছে যত প্রজাপতিগণ, সম্ভূত তাদের তেজে সমস্ত দশন। অনলের তেজে জাত ত্রিনয়ন তার, শ্রীমুখ স্বরাজে কিবা বিরাজিত আর। সম্ভূত সুধার তেজে প্রযুগল রাজে, শোভন যুগল হল অনিলের তেজে। অন্য দেবগণ তেজে অন্য অবয়ব, তিনি সর্বমঙ্গলা তিনি দেবী সব। ত্রিশূল হইতে শূল টানি মহেশ্বর, সমর্পণ করিলেন দেবীর সত্তর। স্বীয় চক্র হইতে চক্র করিয়া উৎপাদন, দিলেন দেবীর করে বিষ্ণু নারায়ণ। করিলেন শঙ্খ তারে বরুণ তখন, স্বীয় শক্তি করিলে অগ্নি সমর্পণ। দিলেন পবন দেব তারে অতঃপর, ধনু আর বাণ পূর্ণ তুলিল সত্তর। দেবরাজ পুরন্দর সহস্রলোচন, স্বীয় বজ্র হইতে বজ্র করে উৎপাদন। ঐরাবত কণ্ঠ হইতে ঘণ্টা নিষ্কাশিয়া, বন্দিলেন আনন্দ দেবীরে আসিয়া। কাল দণ্ড হইতে দণ্ড করে নিষ্কাশন, অপিলেন যমরাজ তাহারে তখন। মহাপাশ হতে পাশ সৃজন করিয়া, অপিলেন অম্বুপতি প্রসন্ন হইয়া। অক্ষমালা কমণ্ডল ব্রহ্মা প্রজাপতি, করিলেন সমর্পণ সমাদরে অতি। সমুদয় লোমকূপে দেবীর তখন, সঞ্চারিয়া দিবাকর কিরণ আপন। করিলেন সমর্পণ কাল সুমহান, আপনার চর্মবর্ম খর্গ খরসান। অর্পিলেন সমাদরে ক্ষীরোদ সাগর, বিমল উত্তম হার অজয় অম্বর। গলায় মুকুট দিব্য কুন্তল যুগল, সুন্দর কে যুবরাজি বাহুতে সকল। অতি শুভ্র অর্ধচন্দ্র কণ্ঠ আভরণ, নির্মল অনুপম অতি সুশোভন। অঙ্গুলিতে রত্নাঙ্গুলি কিবা শোভা তার, রাঙা পায়ে সুবিমল নুপুরের হার। অর্পিলেন বিশ্বকর্মা তারে অতঃপর, সুবিমল নির্মল কুঠার সতর। অন্য অন্য অস্ত্র শস্ত্র বিবিধ প্রকার, অভেদ কবচ কত আজর সম্ভার। অম্লান পঙ্কজমালা শোভার আধার, অর্পিলেন জলনিধি শিরোদেশে তার। সেই সনে সুশোভন শতদল হার, দিলেন দেবীর পথে করে কত আর। সজ্জিত বাহন সিংহ বিবিধ রতন, অর্পিলেন হিমালয় তাহারে তখন। চিরপূর্ণ সুধারাশি পান পাত্র সনে, দিলেন কুবের আশা দেবীর যতনে। ধরণী ধারণকারী সর্বনাগেশ্বর, আপনি অনন্ত দেব আসিয়া সতর। মহামণি বিভূষিত দীপনাগ হার, শ্রদ্ধা শোনে দেবী কণ্ঠে দিলা উপহার। আর অন্য দেবগণ দ্বারা বিভূষিতা, অস্ত্র শস্ত্র অলঙ্কারে হইছে সম্মানিতা। অট্টহাস্য সনে তুলিয়া গভীর নিহার, করিলেন মুহুর্মুহু দীর্ঘ সিংহনাদ।
যুগে যুগে কালে কালে এসেছি অশুভের করতে সংহার। যুগে যুগে কালে কালে এসেছি অশুভের করতে সংহার। দশ প্রহরণ ধারিণী আমি, অসুর বিনাশিনী দনুজ দলনী, ফিরিয়ে দেব সত্য শিব সুন্দরের অধিকার। মহিষাসুর মদগর্বী অহংকারে মত্ত, অহংকারে মত্ত, বধিব তাকে পরাক্রমে আমার কাছে নয় সে অবদ্ধ। মহামায়া দুর্গা আমি বহু বলধারিণী, মহারণে রক্ষা করব ত্রিলোকের অধিকার, করব অসুরের সংহার, করব অসুরের সংহার, করব অসুরের সংহার।
অগ্নিদৃষ্টিতে দেবী খোঁজেন মদগর্বী অসুরের, আকাশ পথে অসুর আসে। মহিষাসুর প্রবল পরাক্রমে মহাগর্জনে আকাশ ব্যাপ্ত করে দেবীর অভিমুখে ধাবিত হল। চতুর্দশ ভুবন কম্পিত করে অপরিমিত শক্তিতে অঙ্গজ্যোতিতে ত্রিভুবন আলোকিত করে খড়গহস্তা দেবী পদার্পণ করলেন সমরাঙ্গনে অসুর নাশে। মহিষাসুরের দেহ থেকে নির্গত হল ইক্ষুর চামর উদগ্র অশিলোমা অসংখ্য সেনা।
অসুর সঙ্গে তার অযুত অসুর সেনা, যুযুধান সমরে তারা হার মানবে না। যুযুধান সমরে বিশ্বকম্পমান, রুদ্ররূপী মহামায়া অসুর পানে ধান। মহারণে মহামায়া অসুর নাশে ভয়ঙ্করী।
অসুর প্রকট হয় আবার, শত শত মহিষাসুর, বিশাল তাদের আকার। তারা ঘিরে ধরে চণ্ডিকাকে প্রবল ধূম্র জালে।
ভয়ঙ্কর মহিষাসুর শত সহস্র রূপ ধরে ঘিরে ধরে ধূম্র জালে মহামায়া শঙ্করী রে।
রণসাজে নবদুর্গা আসেন সমরে মহারণের সেই কালে।
সমরে বিশ্বকম্পমান, রুদ্ররূপী মহামায়া অসুর পানে ধান। মহিষাসুর যুদ্ধ করে হার মানবে না, জানে না সে এবার আর পার পাবে না। যুযুধান সমরে বিশ্বকম্পমান, রুদ্ররূপী মহামায়া অসুর পানে ধান। মহারণে মহামায়া অসুর নাশে ভয়ঙ্করী। দেবী নাচেন তীব্র রণরঙ্গে, রণহুঙ্কার যুদ্ধ চলে অগ্নি তরঙ্গে। দুর্মতি দানব মহিষ প্রবল পরাক্রমে, ভয়ঙ্কর যুদ্ধ করে মহামায়ার সঙ্গে। মহারণে মহামায়া অসুর নাশে ভয়ঙ্করী, অট্টরে রণচণ্ডিকা শঙ্করী।
ততঃ ক্রুদ্ধা জগন্মাতা চণ্ডিকা পানমুত্তমं পপৌ পুনঃ পুনশ্চৈব জহাসারুণলোচনা। মহিষহস্তিরূপে যুদ্ধে অবতীর্ণ। ক্রোধে উন্মত্তা দেবী হস্তিকে বধ করার জন্য অগ্নিরজ্জু পাশে দেন মারণ টান। প্রবল যুদ্ধ যুযুধান, প্রবল যুদ্ধ। মহারণে মহামায়া হস্তিবধে ভয়ঙ্করী, ত্রিবিধ অষ্টরণে রণচণ্ডিকা শঙ্করী, রণচণ্ডিকা শঙ্করী। আর মূর্তি ধারণ করেন চণ্ডিকা দেবী বিশ্বকাপের ত্রাসে। অসুর শক্তির অহংকারে পর্বত সমান আকার নিয়ে ভীষণ গর্জনে বিশ্ব পরিব্যাপ্ত করে সেই পর্বত নিক্ষেপ করে মহাদেবীর দিকে। ক্রুদ্ধা দেবী রণগদার আঘাতে চোরমার করে দেন সেই অহংকারের উচ্চ পর্বত। বলেন,
गर्ज गर्ज क्षणं मूढा मधु यावत् पिबाम्यहं मया त्वयि हतेऽत्रैव गर्जिष्यन्त्याशु देवताः।
অতঃপর মহিষাসুর ধারণ করে রূপ মহিষের। এবার দেবী বধ করবেন মহিষকে ভয়াল আক্রোশে। সিংহ বাহন যায় গর্জি হায় মহিষ পানে।
ক্রোধে প্রজ্বলিত হয়ে দেবী এবার মহিষাসুরকে সম্মুখ রণে জানান আহ্বান।
মহিষাসুর সবেগে আসে ছুটে উগ্রা দেবীর পানে।
দেবী পদাঘাতে মহিষকে নিপাতিত করেন যুদ্ধক্ষেত্রে, বামপদের বৃদ্ধাঙ্গুষ্ঠ ধরেন চেপে।
ত্রিশূলে বিদীর্ণ করেন মহিষাসুরের বক্ষদেশ। প্রাণের সাথে অন্ত হয় তার নিষ্ফল অহংকার।
দেবী হন মহিষাসুর মর্দিনী।
দেবী হন মহিষাসুর মর্দিনী।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।